আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ওশেনিয়ার একটি দেশ পালাউ সম্পর্কে জানব। পালাউয়ের সরকারি নাম রিপাবলিক অফ পালাউ। এটি পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি স্বাধীন দ্বীপদেশ। দেশটি বিষুবরেখার কাছে, ফিলিপাইনের প্রায় আটশো পঞ্চাশ কিলোমিটার পূর্বে অবস্থিত। ছবির মতো সুন্দর ছোট্ট দ্বীপদেশ পালাউ প্রাকৃতিক সৌন্দর্য আর স্বতন্ত্র সংস্কৃতির কারণে বিশ্বজুড়ে ভ্রমণপ্রিয় মানুষের কাছে বরাবরই আকর্ষণীয় পালাউ। ছোট বড় তিনশো চল্লিশটি দ্বীপ নিয়ে গঠিত পালাউ পৃথিবীর ক্ষুদ্রতম দেশগুলোর একটি। এর উপকূলে প্রায় একশো তিরিশ প্রজাতির হাঙর পাওয়া যায়। এখানে রয়েছে বিশেষ একটি হ্রদ, যেখানে ভেসে বেড়ায় লাখ লাখ জেলিফিশ। এসব সামুদ্রিক প্রাণী সংরক্ষণেও ভীষণ সচেতন তারা। আর অর্থনৈতিকভাবেও দেশটি সমৃদ্ধ। পর্যটনই পালাউয়ের আয়ের প্রধান উৎস। কৃষিকাজ এবং মাছ ধরেও জীবিকা নির্বাহ করেন দেশটির নাগরিকরা। তাহলে চলুন পালাউ দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। পনেরোশো সাল নাগাদ স্পেনীয় সাম্রাজ্য পালাউ দখল করে একে স্পেনীয় ইস্ট ইন্ডিজের অংশ হিসেবে শাসন করতে থাকে। এর পূর্বে পালাউ স্থানীয় আদিবাসীদের দ্বারা শাসিত হতো। আঠারোশো নিরানব্বই সালে স্পেন মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধের সময় জার্মান সাম্রাজ্য পালাউ দখল করে নেয় এবং একে জার্মান নিউ গিনির অংশ হিসেবে শাসন করতে থাকে। পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধের সময় জাপান সাম্রাজ্য পালাউ দখল করে নেয়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের পর এটি প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের জাতিসংঘ ট্রাস্ট এলাকার অন্তর্ভুক্ত হয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের শাসনাধীনে আসে। উনিশশো চুরানব্বই সালের অক্টোবর মাসে পালাউ একটি স্বশাসিত রাষ্ট্রে পরিণত হয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এ ব্যাপারে একটি চুক্তিতে পৌঁছে। চারশো উনষাট বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে বর্তমান মোট জনসংখ্যা প্রায় চব্বিশ হাজার। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের দশম ক্ষুদ্রতম দেশ। পালাউয়ের সরকারি ভাষা হল পালাওয়ান এবং ইংরেজি। তবে আগের কিছু মানুষ এখনও জাপানিজ ভাষায় কথা বলে থাকেন। এছাড়া জাপানিজ ভাষা আঙ্গাউর রাজ্যের সরকারি ভাষা হিসেবেও স্বীকৃত। ফিলিপিনো ভাষাতেও কিছু মানুষ কথা বলে থাকেন। কোনো রাষ্ট্রীয় ধর্ম না থাকলেও পালাউতে খ্রিস্ট ধর্মই প্রধান ধর্ম। দেশের আশি শতাংশ মানুষ খ্রিস্টান। বাকিদের মধ্যে ছয় শতাংশ স্থানীয় কিছু ধর্মে, তিন শতাংশ ইসলাম ধর্মে এবং এগারো শতাংশ অন্যান্য ধর্মে বিশ্বাসী।
এন গেরুলমুদ পালাউয়ের রাজধানী। দুই হাজার ছয় সালে পালাউয়ের বৃহত্তম শহর কোরোর পরিবর্তে এন গেরুলমুদকে রাজধানীর মর্যাদা দেওয়া হয়। শহরটি পালাউয়ের বৃহত্তম দ্বীপ বাবেল দাউবের মেলেকেওক রাজ্যে অবস্থিত। এখানেই দেশের সকল সরকারি কার্যালয়গুলো অবস্থিত। করোর সিটি পালাউয়ের বৃহত্তম শহর এবং প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এই শহরেই দেশের প্রায় অর্ধেক জনসংখ্যার বসবাস। অতীতে এটি পালাউয়ের রাজধানী শহর ছিল। পালাউয়ের আবহাওয়া নাতিশীতোষ্ণ। এখানকার গড় তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া এখানে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়। গড়ে প্রতি বছর এখানে তিন হাজার আটশো মিলিমিটার বৃষ্টিপাত হয়। পালাউ আটটি প্রধান দ্বীপ এবং দুশো পঞ্চাশটিরও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত, যেগুলোর বেশিরভাগই ফিলিপিন্সের প্রায় পাঁচশো মাইল দক্ষিণ পূর্বে ওশেনিয়ার মধ্যে অবস্থিত। পালাউ দ্বীপপুঞ্জ মূলত ক্যারোলিন দ্বীপপুঞ্জের পশ্চিমাংশ গঠন করেছে। এর সর্বাধিক জনবহুল দ্বীপগুলো হল আঙ্গাউর, বাবেল দাউব, করর এবং পেলিলিউ। পালাউয়ের অন্যতম আকর্ষণ এর প্রাকৃতিক সৌন্দর্য। পুরো দ্বীপ রাষ্ট্রটিকে বেষ্টিত করে রেখেছে স্বচ্ছ নীল জলরাশি। ইচ্ছে করলে যে কেউ ডুবুরির পোশাক পরে নেমে যেতে পারে সাগরের তলদেশ ভ্রমণে। সেখানে দেখা মিলবে হাজারো প্রজাতির সুন্দর সুন্দর প্রাণীর। এইসব প্রাকৃতিক সৌন্দর্যের টানে প্রতি বছর বিশ্বের বিভিন্ন স্থান থেকে হাজারো পর্যটক এখানে ছুটে আসেন। এছাড়া এখানে রেইন ফরেস্টে রয়েছে ভিন্নধর্মী গাছপালা এবং পাখি। কিন্তু এই দেশের সবচেয়ে বেশি আকর্ষণীয় স্থান হচ্ছে একটি লেক, যেখানে রয়েছে প্রায় বিশ লাখ জেলিফিশ। তবে হ্যাঁ, ভয় পাওয়ার কিছুই নেই, সময়ের সাথে তাদের হুল ফোটানোর ক্ষমতা হারিয়ে গেছে। জেলিফিশ লেক নামের এই সামুদ্রিক লেকটি পালাউয়ের আইল মালখ দ্বীপে অবস্থিত। এছাড়া পালাউ দুই হাজার নয় সালে বিশ্বের প্রথম হাঙ্গর অভয়ারণ্য তৈরি করে। পালাউতে মহিলারাই সর্বে সেরবা। পালাওয়ান সমাজ একটি কঠোর মেট্রিনাল সিস্টেমের উপর ভিত্তি করে গঠিত, যেখানে মহিলারা সমাজে সিদ্ধান্ত গ্রহণকারী। তারা মূলত বিয়ে থেকে শুরু করে অন্ত্যেষ্টিক্রিয়া, উত্তরাধিকার এবং প্রাত্যহিক জীবনের আরও নানা বিষয়ে মতামত দিয়ে থাকে। পালাউ বিশ্বের কয়েকটি স্বতন্ত্র দেশগুলোর মধ্যে একটি যার সেনাবাহিনীর অভাব রয়েছে। কম্প্যাক্ট অফ ফ্রি অ্যাসোসিয়েশনের চুক্তির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে পালাউকে রক্ষা করার জন্য দায়বদ্ধ। তবে পালাউয়ের একটি ছোট্ট তিরিশ জনের মেরিটাইম সার্ভেইল্যান্স ইউনিট রয়েছে, যা দেশের উপকূলে টহল দেয়।
দেশটিতে বসবাসরত চব্বিশ হাজার মানুষের মধ্যে প্রায় দুই হাজারই বাংলাদেশি, যারা সেখানে কাজ করেন। পালাউয়ে থাকা বাংলাদেশিদের একটি বড় অংশ সুপারি রক্ষণাবেক্ষণের কাজ করেন। সেখানে সুপারি অনেক জনপ্রিয়। এছাড়া সার্ফিংয়েও বাংলাদেশিরা যুক্ত আছেন। সার্ফিং তাদের আয়ের একটা বড় উৎস। দেশটির শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। ষোলো বছর বয়স পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক। দেশে সাক্ষরতার হার প্রায় সাতানব্বই শতাংশ। পালাউয়ের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো বেসবল। পালাউয়ের জনগণ এই খেলার সাথে পরিচিত হয় জাপানিজদের মাধ্যমে উনিশশো বিশ সালে। তারপর থেকে এই খেলাকে দেশটির জনগণ আপন করে নিয়েছে। Palau national baseball team Micronesian গেমসে তিনবার স্বর্ণপদক লাভ করে। পালাউয়ের অর্থনীতি মূলত পর্যটন, কৃষি এবং ফিশিংয়ের সমন্বয়ে গঠিত। এর মধ্যে দেশের সিংহভাগ আয় আসে পর্যটন খাত থেকে। এছাড়া দেশটি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আর্থিক সহায়তার উপর প্রচুর নির্ভর করে। তবে ফিলিপাইন এবং মাইক্রোনেশিয়ার তুলনায় দেশটির জনগণ মাথাপিছু আয় দ্বিগুণেরও বেশি উপভোগ করে। দেশটির মূল ফসল হল নারকেল এবং কলা। পালাউয়ের সরকারি মুদ্রা ইউনাইটেড স্টেটস ডলার। এক ডলার সমান প্রায় বাংলাদেশি পঁচাশি টাকা এবং তিয়াত্তর ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় তিনশো বাইশ মিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় সতেরো হাজার চারশো আটত্রিশ মার্কিন ডলার। পালাউয়ের ডায়ালিং কোড হচ্ছে প্লাস ছয় আট শূন্য। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এইরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।